নমস্কার বন্ধুরা, আমি Rajib, Bhanu Raj tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের দরখাস্তটির বিষয় নমিনির নাম পরিবর্তন করার আবেদনপত্র। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। তো আমি এখানে লিখেছি to the in charge Mamata Samiti, Hossainpur, Malda, West Bengal. তো এখানে টু the in charge লিখবেন, তারপরে যদি ব্যাংক হয় ব্যাংক লিখবেন, সমিতি হলে সমিতি লিখবেন, আর এখানে ঠিকানা লিখবেন। এরপরে এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করতে চাইছেন সেদিনকার ডেট উল্লেখ করবেন। তারপরে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। এরপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি রশিদা বিবি, স্বামী মোহাম্মদ ইকবাল, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি ডেমো পারপসে এগুলো ব্যবহার করেছি, এগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। আর হ্যাঁ, এখানে যিনি এই দরখাস্তটি লিখতে বলেছেন তার ক্ষেত্রে আমি বলছি আপনি এখানে আপনার বর্তমান স্বামীর নামটি লিখবেন। তারপরে লিখছেন, আমি আপনার সমিতির একজন অ্যাকাউন্ট হোল্ডার, আমার অ্যাকাউন্ট নম্বর এত, আপনি আপনার অ্যাকাউন্ট নম্বর উল্লেখ করবেন। তারপরে আমার এই অ্যাকাউন্টে নুরুল ইসলাম নমিনি হিসাবে আছেন, নমিনি নুরুল ইসলাম নামটি পরিবর্তন করে নতুন নমিনি মোহাম্মদ ইকবাল নামটি নথিভুক্ত করতে চাই। তারপরে এখানে লিখছেন, ডিভোর্সের কারণে নমিনি নাম পরিবর্তন করছি। তো এই যে শেষের কথাটা বলা হলো, ডিভোর্সের কারণে নমিনি নাম পরিবর্তন করতে চাইছেন, এই কথাটা আপনি লিখতেও পারেন, নাও লিখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনি ইচ্ছা করলেই নমিনির নাম পরিবর্তন করতে পারেন। তো আমার ক্ষেত্রে যেটা মনে হয় যে এই কথাটি উল্লেখ করে দিলে অফিসার একদম জিনিসটা বুঝতে পারবেন ভালোভাবে এবং এটা নিয়ে আর কোনো কথা বা কোনো কিছু জিজ্ঞাসা করবে না। তো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এটা লিখতে পারেন, না লিখতে পারেন, সেটা আপনার ব্যাপার। বাদবাকি উপরের যেগুলো লেখা হলো সেইগুলো এরকমভাবে লিখলেও চলবে। এরপরে জানাচ্ছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার অ্যাকাউন্টে নমিনির নাম পরিবর্তন করে আমাকে সাহায্য করুন। এখানে ইতি লিখবেন, এখানে বিনীতা লিখবেন, তারপরে এখানে নাম সই করবেন। তো আশা করি যিনি এই দরখাস্তর ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।